যখনই কোনো প্রশ্ন হচ্ছে আমাদের সরকারের তরফ থেকে যে মুখপাত্র তিনি সবকিছু দিকে ঘুরিয়ে দিচ্ছেন তিনি বলছেন অমুক রাজ্যে তো এখন বিচার চাও সিবিআই এর কাছে বিচার চাও সরকারের কাছে বিচার চাই কি হবে এক্ষুনি আসার আগে একটা প্রথম সারির চ্যানেলে দেখলাম যে সেদিন রাত্রি বেলায় প্রায় টিকিট কেটে ঢোকার মতো ওই সেমিনার রুমে সবাই ঢুকেছিল এত লোক ঢুকলো কিভাবে সেমিনার রুমে কারা ঢোকালো পুলিশ তো ছিল সেখানে তাহলে পুলিশ কি করলো মানে এই প্রশ্নগুলো তাহলে এখন সিবিআই এসে কি করবে মানে সিবিআই এর কাছে তখন কোনো তথ্য প্রমাণই নেই যা দেখতে পাচ্ছি তার মানে প্রত্যেকটা ভারতবর্ষে যা কেস হয় বেশিরভাগ কেস ঝুলে থাকে আমাদের যখন মৃত্যু পর্যন্ত তখন আমরা বৃদ্ধ হয়ে কাঁপতে কাঁপতে বলবো ওই যে একটা ঘটনা হয়ে হয়েছিল আমরা আন্দোলনে গেছিলাম কিন্তু কোনো বিচার হলো না আবার সেটাও এরকমই থেকে যাবে আমরা বিচার চাই আমরা এই অপরাধের বিচার চাই কিন্তু তার কাছে চাইব এবং কোন পদ্ধতিতে চাইবো বুঝতে পারছি না আমরা সাধারণ ছাপসা মানুষ তাই আমরা শুধু চিৎকার করেছি চিৎকার করেছি নইলে চুপ করে থেকেছি আমরা দেখেছি আমাদের নির্বাচিত সরকার অপরাধের ন্যায় বিচার না করে নিজেদের দাপিলতি থাকলে দেশের সর্বোচ্চ আদালতের সামনে উপস্থিত আমরা আরো দেখেছি রাজ্যের শাসক দল নিজেরাই বিচার চাইয়ে দাবিকে প্রহসনে পরিণত করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে আমরা একই সঙ্গে এটাও দেখছি বাকি ছোট বড় রাজনৈতিক দলগুলি অবস্থা বুঝে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে আমরা সব দেখছি আর তার মধ্যেই প্রতিবাদ করার চেষ্টা করছি আমাদের অনেক মতের অমিল আছে সংশয় আছে আর আছে ভয় তবু আমরা পথ ছাড়বো না আমাদের মনের মধ্যে মাথার মধ্যে অনেক প্রশ্ন ঘুরছে সরকারি হসপিটালের ভিতর এমন ভয়ানক কাণ্ড কিভাবে হলো তারা ঘটালো ঘটনাস্থলে ভাঙচুর করলো কারা সঠিক তথ্য প্রমাণের অভাব হচ্ছে কেন এসব আপাতত সর্বোচ্চ আদালতের বিচারাধীন তাই মহামান্য সুপ্রিম কোর্ট এবং সিবিআই এর কাছে তিলোত্তমার হত্যা এবং ধর্ষণের মামলার বিচার চাই যত দ্রুত সম্ভব এসব তো আমরা জানি না কি হবে যে গুটি মানুষ এসব বলার চেষ্টা করেছেন মানে আক্তার আলীর মতো আমরা তাদের চিরকাল উপেক্ষা করেছি এখন দুয়ারে আমাদের গুন্ডাতন্ত্র দুয়ারে দুর্নীতি দুয়ারে ধর্ষণ খুন এসে পড়েছে তাই আমরা বাধ্য আজকে পথে এনেছি এবার আর দলবাজিতে সময় নষ্ট না করে অন্তত নাগরিক হিসেবে টিকে থাকার জন্য পথে থাকতেই হবে বর্তমান পৃথিবীতে কোন রাষ্ট্রের অধিকার নিজেদের দাবি নিজেদেরকেই বুঝে নিতে হবে দরকার হলে লড়াই করেই আদায় করতে হবে একজন সাধারণ মানুষ হিসেবে ছোটবেলায় শুনতাম যে পড়াশোনায় ভালো না হলে নাকি ডাক্তার হওয়া যায় না ডাক্তার হওয়ার জন্য প্রচুর নাম্বার পেতে হয় প্রচুর খাটাখাটনি খেতে হয় করতে হয় তো এখন দেখছি যে শুধু তো সেটা করলেও চলে না মানে এখন তো দেখছি যে কিভাবে রাজনৈতিক নেতারা যারা রয়েছেন তাদেরকেও কিভাবে সামাল দেব একটা সামান্য কিভাবে আমি দূরে সেখান থেকে আমার সমস্ত পুঁজি দিয়ে আমাকে ডাক্তার হওয়ার জন্য তারা লড়াই করছেন সেখানে আমাকে কি করে একটা আমি ঘর পাবো কি করে একটা আহ মানে পড়াশোনা করে পাশ ফেল সবকিছুই সেই সব নেতারা কন্ট্রোল করছেন বিভিন্ন লবির কথা শোনা যাচ্ছে কোথা থেকে এলো এগুলো মানে আমরা তো কোনোদিন আজকে তো তিলোত্তমার মৃত্যু আমাদের সবটা চোখে আঙুল তুলে দেখিয়ে দিল না হলে তো আমরা আমি বসে বসে তাহলে ছবি বানাতাম অভিনয় করতাম ওই রিল বানাতাম পোস্ট করতাম হয়ে যেত আমার তো কাজ শেষ হয়ে গেল কিন্তু এই যে নাগরিক হিসেবে আমাদের যে দায়িত্ব তিলোত্তমার মৃত্যু সেটা বোধহয় আমাদেরকে একেবারে দাগিয়ে দিল যে এবার তোমাদেরকে পথে নামতে হবে না হলে পরে এই যে আন্দোলনে আমরা নেমেছি আমাদেরও কিন্তু একটা সময় তিলোত্তমার মতোই অবস্থা হবে এইটা আমি লিখে দিতে পারি